মেয়েটি আর মেয়েটির স্বামী তারা দুইজনে মিলে বাজার সদাই করতে এসেছে। ঠিক তখনই দোকানদার ছেলেটি মেয়েটাকে দেখালো I love you, আর মেয়েটি সাথে সাথে দোকানদার ছেলেটাকে ধমক দিল। তখন মেয়েটির স্বামী বলল, কি হয়েছে তোমার? তখন মেয়েটি সেই I love you লেখাটাকে ঢেকে ফেললো আর বলল, আরে আমার কিছুই হয়নি। মেয়েটি তার স্বামীকে পটিয়ে পাটিয়ে সেখান থেকে দূরে পাঠালো আর বলল, আমার খুবই পানি পিপাসা লেগেছে, তুমি তাড়াতাড়ি যাও। তারপর মেয়েটির স্বামী সেই পানি আনতে গেল আর মেয়েটি তখন সেই দোকানদার ছেলেটাকে বলল, তোর এত বড় সাহস, তুই আমাকে অফার করিস? দোকানদার ছেলেটি বলল, আমি আপনাকে অফার করিনি, ওই বড় লোক ওই ছেলেটি আপনাকে অফার করেছে আর আমাকে কিছু টাকা দিয়েছে আপনাকে বলার জন্য। মেয়েটি সেই ছেলেটাকে দেখে বলল, ওই বড় লোক ছেলেটা আমাকে অফার করেছে, তুমি কি সত্যি বলছো? দোকানদার ছেলেটি বলল, আরে হ্যাঁ। আর মেয়েটি ছেলেটার প্রস্তাবে রাজি হয়ে গেল। আর তখনই মেয়েটির স্বামী এসে বলল, আজ থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ, খুব তাড়াতাড়ি আমি তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিব, আজ থেকে তুমি আমার কেউ না। মেয়েটি তখন ভয় পেয়ে গেল আর বলল, কেন, কি হয়েছে? তারপর ছেলেটা তার সমস্ত ঘটনা খুলে বলল, আসলে এরা তোমাকে অফার করেনি, আর এটা ছিল আমার সম্পূর্ণ সাজানো নাটক, তোমাকে পরীক্ষা করার জন্যই আমি এই প্ল্যানটা করেছি। তো বন্ধুরা, ছেলেটার এমন পরীক্ষা দেখে আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।